নমস্কার বন্ধুরা, এসো আমার রান্নাঘরে নতুন পুরনো সমস্ত বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমার এই পনিরের একটা দুর্দান্ত রেসিপির সাথে আজ তৈরি করব ক্যাপসিকাম পনির। প্রথমেই দেখলে তো পনির, পেঁয়াজ এগুলো সমস্ত কিছু ভালো করে টুকরো করে নিয়েছি। এখানে দেখো পনিরটা কিন্তু বাড়ির তৈরি পনির, তাই এখানে একটু পনিরগুলো এরকম খোঁচা খোঁচা দেখতে লাগছে। যাই হোক, কড়ায় তেল গরম করে নিয়ে, সর্ষের তেল অবশ্যই করে, কারণ সর্ষের তেল দিলে টেস্ট কিন্তু দারুণ বেশি হবে। এখন পনিরগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। পনিরগুলো একটু লাল লাল করে ভাজবো, কারণ আমার মনে হয় একটু লাল লাল করে পনির ভাজলে পনিরটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। দেখো পনিরগুলো কিন্তু ভালো করে ভেজে নেওয়ার পর এটা কিন্তু জলের মধ্যে তুলবো। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি জল, এই জলটার মধ্যে পনিরের টুকরোগুলো তুলে রাখবো। আর শুকনো তুলে রাখলে কি হয়, পনিরটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর এরকমভাবে জলের মধ্যে রাখলে পনিরটা বেশ নরম থাকে, আর রান্নার সময় এই জলটাও কাজে লেগে যায়। এখন দেখো অবশিষ্ট তেলের মধ্যে আমি কিন্তু ক্যাপসিকামগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা যখন ভাজা হয়ে যাবে, ক্যাপসিকামটা কিন্তু খুব বেশি ভাজা চলবে না, একটু অল্প করে ভাজতে হবে যাতে করে এর সবুজ রঙটা ভালো থাকে। আর এখন এর মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট করে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সমস্ত কিছু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব অল্প করে হাফ চামচের মতন করে দিয়ে সব সমস্ত মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে একটু কষতে হবে যতক্ষণ পর্যন্ত না এই মশলাটা থেকে একটু তেল ছাড়ে। যদিও তেলটা আমি খুব কম দিয়ে রান্না করছি, তাই সেরকমভাবে তেল কিন্তু ছাড়লেও বুঝতে পারা যাবে না, অটোমেটিক বুঝতে পারবে যে খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম করে নেওয়া জল। গরম জল দিয়ে পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। আর এখন কিন্তু ঢাকা দিয়ে একটু নুন মিষ্টিটা দেখে নেব। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো একটু গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে এটা একটু রান্না হতে দেবো। তাহলে গ্রেভিটা দেখা যাবে অনেকটা শুকিয়ে আসবে আর অসাধারণ খেতে লাগবে। দেখো এখানে চিনি দিয়ে দিলাম, আর একদম শেষে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে মশলাটা একটু সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এখন এটা আমি একদম কিন্তু খাবার জন্য তৈরি হয়ে গেছে। পরোটার সাথে আজ আমরা খাচ্ছি এই ক্যাপসিকাম পনির। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রইল।